আজকে আমরা একটা MonsterCar বানালাম, দিয়ে স্টার্ট করলাম আর মাঠে ঘাটে জঙ্গল ঝুড়ে সব জায়গাতে চালিয়ে টেস্ট করলাম। আর এই মনস্টার কারটাকে বানানোর জন্য আমাদের কয়েক কোটি টাকা দামের সাইকেলকে ভেঙে টুকরো টুকরো করে ফেলেছি। তারপর দেখতেই পাচ্ছ একটা সাইকেলের চাকা থেকে অনেকগুলো স্পুককে খুলে খুলে নিয়েছি। তারপর আমরা স্পুক গুলাকে নিয়ে সেই লেভেলের একটা দৌড় দিয়েছি আর ডিগবাজি মারতে মারতে আমাদের চলে এসেছি অ্যামাজন পার্কে। তারপর আমাদের কয়েক কোটি টাকা দামের চাকুটাকে ঘষে একেবারে ভুতরা করে ফেলেছি। তারপর দেখতেই পাচ্ছ কার্টনটাকে দুই টুকরো করে ফেললাম। তারপর আমরা একটা কাটা কম্পাস দিয়ে গোল করে চাকাকে বানিয়ে ফেললাম। এরকম চাকা এখন আমাদেরকে কোটি কোটি বানাতে হবে। তার জন্য দেখতে পাচ্ছ আমাদের কাছে যতগুলো কার্টন ছিল সবগুলা নেই গোল গোল করে ফেলেছি। আর চাকা বানাতে বানাতে দেখো আমাদের হাতের কি অবস্থা হয়ে গেছে। তার জন্য ভিডিওটা একটা তাড়াতাড়ি লাইক করে দাও। এখন আমাদের এই কোটি কোটি চাকা গুলাকে জোড়া লাগিয়ে চারটে মনস্টার কারের জন্য চাকা বানাতে হবে। ফাইনালি গাইস আমাদের চারটে চাকা বানানো কমপ্লিট হয়ে গেছে আর দুইটা চাকাকে স্পুকের মধ্যে ঢুকানো হয়ে গেছে। তারপর আমাদের মনস্টার কারের জন্য বডি বানিয়েছি আর বডির সামনে দেখো দুইটা চাকাকে ভিড়িয়েও দিয়েছি। এখন আমাদের মনস্টার কারের পেছনে একটা গিরা বসাতে হবে আর গিয়ারের সাথে দুইটা চাকাকে ভিড়াতে হবে। তার জন্য দেখতে পাচ্ছ আমাদের মোটরটাকে ভালো করে বসিয়ে দিলাম আর পেছনে চাকা দুটোকে ভালো করে ভিড়িয়ে দিলাম আর সঙ্গে ব্যাটারিটাকেও। এখন আমাদের মোটরের সাথে ব্যাটারি তারটাকে জোড়া দিলে আমাদের গাড়িটা ছুটবে, কিন্তু আমাদের গাড়িটা হালকা পাতলা একটু কাজ বাকি আছে। তার জন্য দেখতে পাচ্ছ যেগুলো বাকি ছিল সেগুলোকে করে ফেললাম। ফাইনালি গাইস আমাদের গাড়িটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের গাড়িটাকে আরো সুন্দর করার জন্য দেখতে পাচ্ছ কালারিং করার কাজ শুরু হয়ে গেছে। আর এইখানে যা লিখলাম নিচে দেখো ওইরকমই একটা লেখা আছে, তার পাশে দেখো একটা সাদা চিহ্ন আছে, সেখানে ক্লিক করো। চাকা গেলা দেখো গাইস আমাদের কত সুন্দর লাগছে। আর ফাইনালি গাইস দেখো আমাদের গাড়িটা পুরোপুরি রং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমাদের এই গাড়িটাকে চালাবো আমাদের জিটি রোডে। তার জন্য দেখতে পাচ্ছ ঘাড়ে করে তুলে নিয়ে চলে আসলাম, আমাদের জিটি রোডে ফেলে দিলাম। দেখো আমাদের গাড়িটা কি সুন্দর চলছে।